এই মমতা ব্যানার্জি কি ভেবেছিল, এসে একটা দুর্নীতিবাজ দল তৈরি করবে, দলের মধ্যে লোকদের ঢুকিয়ে তাদেরকে দিয়ে চুরি করাবে, তারপরে নিজের সেভেন্টি ফাইভ পার্সেন্ট কামাবে, পকেট মোটা করবে, তারপরে যখন ধরা পড়বে তখন ওরা চুরি করেছে, হ্যাঁ ওরা চোর, ওরা অপরাধী, আমি সাধু পুরুষ, হ্যাঁ সব বলে তো কোনো লাভ নেই। তুমি সাপোর্ট করেছো, তুমি ওদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নাওনি, মানে তোমার কিছু ফায়দা আছে, তুমি সেভেন্টি ফাইভ পার্সেন্ট কামিয়েছো, তাই তো তুমি সাপোর্ট করে গেছো। আর এখন তুমি যদি বলো ওরা চুরি করেছে, তুমি তো বাঁচতে পারবে না, তাই না? মেন মাথা তো গ্রেপ্তার হবেই, জেলে ঢুকবেই। মেন মাথা তো এরকম চালাকি করতে পারবে না, তাই না? যখন কামালো সেভেন্টি ফাইভ পার্সেন্ট তখন কামিয়ে গেল, হুম? আর এখন ওরা চোর, আর তুমি যে কামালে সেটার জন্য তোমার কোনো সাজা হবে না। তুমি কামিয়েছো বলেই তো ওদের বিরুদ্ধে অ্যাকশন নাওনি।